বারবার প্রশাসনের নিষেধাজ্ঞার পরও অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে 1 বছরের জেল ও 1 লাখ টাকা জরিমানা সহ 21টি শ্যালো চালিত ড্রেজার, 32টি স্থাপনা এবং অসংখ্য পাইপ ধ্বংস করেছে উপজেলা প্রশাসন। শুক্রবার সকাল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দিনব্যাপী টানা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি এবং সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। সূত্র জানায়, ভোগাই নদীর নয়াবিল বানিয়াপাড়া, নয়াবিল ইউনিয়ন পরিষদ এলাকা, নয়াবিল ডাক্তার গোপ, হাতিপাকার ভাঙা, হাতিপাকার স্কুল, ফুলপুর বান্দের বাজার, তন্তর ঘাট ও কালাকুমা বাজার এলাকায় নদীর তীর ভেঙে অবৈধভাবে বালু উত্তোলন চলছিল। এমতাবস্থায় শুক্রবার সকালে উপজেলা প্রশাসন এসব এলাকায় দিনব্যাপী ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে। অভিযানকালে অবৈধ বালু উত্তোলনে জড়িত থাকায় হাতে নাতে আটক ঘাটপাড়া গ্রামের আরশাদ আলীকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। একই অপরাধে জড়িত থাকায় নয়াবিল এলাকার এক্সকেভেটর মালিক জাহাঙ্গীর আলমকে 1 লাখ টাকা জরিমানা করা হয়। এছাড়াও দিনব্যাপী অভিযানে শ্যালোচালিত 21টি মিনি ড্রেজার, বালু উত্তোলনে ব্যবহৃত 32টি স্থাপনা ও অসংখ্য পাইপ ধ্বংস করা হয়। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.